মা গো, এটা কি বানাচ্ছ?
জাফরানি পোলাও।
বাহ।
দারুণ হয়েছে।
মা গো, এটা কি বানাচ্ছ?
জাফরানি পোলাও।
বাহ। আর এখানে দুধের মধ্যে জাফরান ভেজানো হয়ে গেছে জাফরানি পোলাওয়ের জন্য।
তো দিনটা খুবই স্পেশাল ছিল, তো ওই জন্য স্পেশাল দুটো মানুষ আসছে, ওই কারণে মা একটু স্পেশাল জিনিস বানাচ্ছিলো। প্রথম দিন বানিয়েছিল, আমরা বলেছিলাম খুব ভালো হয়েছে, মা আবার সেকেন্ড টাইম বানালো আর সত্যিই ভালো হয়েছিল। তো দেখো, তোমাদের তো প্রথমে দেখিয়ে দিলাম দুধের মধ্যে কেশর দিয়ে দিয়েছে। আর এখানে একটু ভাজা মশলা রেডি করে নিল, যার মধ্যে ছিল জায়ফল, জয়িত্রী, গোলমরিচ, আরও অনেক কিছু ছিল। তো তারপরে দেখো এবার রাইসগুলোকে ধাপে ধাপে সাজিয়ে দিচ্ছে। তো সাজানোও হয়ে গেছিলো। আমার মা না খুব ভালোবাসে নিত্য নতুন রান্না করতে। তারপরে দেখো এখানে দুধ কেশর যে ইয়েটা ছিল ওটা ঢেলে দিল ভালো মতো। আর দেখো কত সুন্দর এসছে জাফরানি পোলাওয়ের রঙটা, মানে দেখেই তোমাদের মানে খেতে ইচ্ছা করবে, এত সুন্দর লাগছিল। আর যেমন আমরা খেতে ভালোবাসি, মা সেরকম বানাতেও ভালোবাসে, মানে নতুনত্ব জিনিসও মা ঠিক বানায়। তারপরে ঘি দেওয়া হলো, আর তারপরেই দেখো রেডি হয়ে গেছে আমাদের জাফরানি পোলাও।
তো জাফরানি পোলাও তো দিয়েই দিয়েছে। কিরে, খাবি নাকি?
জাফরানি পোলাও দেখে তো আমার বোন মানে খুব খুশি হয়ে গেছে।
দাঁড়া, আমারটা আমি খাবো আগে, আমাকে আগে খাওয়া। খা খা।
দারুণ হয়েছে।
আর সাথে করেছিল চিকেন চাপ, একটু ঝোল ঝোল রেখেছিল, আগের দিনে চিকেন চাপের মতো করেনি। তো তারপর তো দেখো যেই গেস্টদের আসার কথা ছিল এসে গেছিলো, আর তাদেরকে কী কী খেতে দেওয়া হয়েছে দেখিয়ে দিচ্ছি চলো। ভাত ছিল, আর জাফরানি পোলাও ছিল, 5 রকম ভাজা, লঙ্কা লেবু আর স্যালাড ছিল। আর এদিকে ছিল হচ্ছে ডাল ছিল, আর ছিল হচ্ছে দই কাতলা, মা স্পেশালি দই কাতলা করেছিল ওদের জন্য। আর ছিল হচ্ছে চিকেন চাপ, তোমরা তো জানোই। আর তারপরেই করেছিল হচ্ছে আমড়ার চাটনি, আর ছিল রসগোল্লা। তো আসলে ভাই তার বউকে নিয়ে প্রথমবার আমাদের বাড়ি এসেছিলো, তাই স্পেশাল তো হওয়া উচিত ছিল, কি ঠিক তো? তো চলো টাটা, vlogটা এখানেই শেষ।